নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশে বর্তমানে কিন্তু রোজ ভ্যালি চিটফান্ডের টাকা ফেরতের অনলাইন আবেদন শুরু হয়েছে বিশেষ কমিটি গঠনের মাধ্যমে, এবং যার অনলাইনে আবেদন আপনারা অনেকেই করেছেন, কিন্তু অনেকেরই আবেদন রিজেক্ট হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে। এবং আপনাদের ফোনে দেখবেন এরকম এসএমএসও আসছে, অনেকের এসএমএস আসছে না, না আসলেও আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে সেই সমস্যার সমাধান করবেন, সমস্ত কিছু দেখাবো। আর যাদের এসএমএস আসছে তারাও কিভাবে চেক করবেন বা আপনাদের যে সমস্যার জন্য রিজেক্ট করেছে সেই সমস্যাটা কিভাবে খুঁজবেন এবং সেই সমস্যার সমাধান কিভাবে করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো অবশ্যই কিন্তু বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। তো আগে দেখাচ্ছি এসএমএস কীরকম পাঠানো হচ্ছে। দেখুন, এখানে রোজভ্যালি থেকে এসএমএস পাঠানো হচ্ছে। এখানে আপনাদেরকে বলা হচ্ছে যে your application for certificate number দিয়ে আপনার যে সার্টিফিকেট নাম্বার সেটি এখানে দেওয়া রয়েছে, is incomplete দিয়ে স্ল্যাশ ডিফেক্টিভ, মানে বলতে চাওয়া হচ্ছে আপনার যে সার্টিফিকেট নম্বর দিয়ে আপনি আবেদনটা করেছেন সেটা ইনকমপ্লিট, মানে আপনার আবেদনটা সঠিকভাবে হয়নি বা সেখানে ভুল ত্রুটি রয়েছে। প্লিজ ক্লিক অন দিয়ে একটা লিঙ্ক দেওয়া রয়েছে রোজ ভ্যালির, টু ভিউ ভেরিফিকেশান ডিটেলস বলছে আপনি এই লিঙ্কে ক্লিক করে আপনার তথ্যটা কোথায় ভুল হয়েছে বা আরও তথ্য বিস্তারিত দেখুন। Please resubmit your application number দিয়ে আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটা এখানে দেওয়া রয়েছে, মানে আপনাদেরকে পুনরায় আবার আপনাদের আবেদনটা সঠিকভাবে পূরণ করে সাবমিট করতে বলা হচ্ছে। দিয়ে লাস্টে লেখা রয়েছে regards Rose Valley asset deposit committee, অর্থাৎ আপনাদের যে রোজ ভ্যালির আবেদন আপনি করেছেন সেটা কিন্তু এরকম অবস্থায় রয়েছে। এবার অনেকেরই এসএমএস আসেনি, আপনারা ভাবছেন যে কীভাবে আপনারা চেক করবেন সমস্যাটা। এবার আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিচ্ছি, এসএমএস আসুক বা নাই আসুক সকলে একবার চেক করে এটা দেখে নেবেন এবং সমস্যাটা কীভাবে সমাধান করবেন সেটাও দেখুন। এবার সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি সার্চ করবেন রোজ ভ্যালি, রোজ ভ্যালি লিখে আমরা সার্চ করছি রোজ ভ্যালি। দেখতে পাচ্ছেন এখানে আমরা লিখেছি রোজ ভ্যালি। তো রোজ ভ্যালি লিখে যখনই আপনি সার্চ করবেন প্রথমেই দেখবেন rosevalleydc.com নামে একটা ওয়েবসাইট চলে এসেছে, দেখতে পাচ্ছেন, এবং নিচে রোজ ভ্যালি এডিসি লেখা রয়েছে। এই রোজ ভ্যালি লেখাটাতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন রোজ ভ্যালির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনি চলে আসবেন এবং বর্তমানে দেখতে পাচ্ছেন কত উপভোক্তা এখানে আবেদন করেছে সেই সংখ্যাটা উপরে কিন্তু এখানে দেখাচ্ছে। এবার এখানে আসার পর এখানে 3 লাইনে ক্লিক করবেন, দিয়ে নিচের দিকে স্ক্রল করে এখানে ইনভেস্টর বলে যে অপশানটা রয়েছে এই ইনভেস্টর অপশানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে পরবর্তী এরকম অপশান আসবে। এবার দেখুন যারা আবেদন করে ফেলেছেন তাদের যে সার্টিফিকেট নাম্বারটা দিয়ে আবেদন করেছেন সেই সার্টিফিকেট নাম্বারটা আপনি এখানে বসাবেন। সার্টিফিকেট নাম্বারটা আপনাদের কিন্তু যে রোজ ভ্যালির সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটেই কিন্তু লেখা রয়েছে, সেখান থেকে দেখে আপনাদেরকে সার্টিফিকেট নাম্বারটা বসাতে হবে। তারপর ইউ আর হিউম্যান দিয়ে এখানে একটা অঙ্ক দিয়েছে 5 + 10, এর উত্তরটা কত এখানে লিখতে হবে। তো আপনার ক্ষেত্রে যেরকম অঙ্ক দেবে সেই রকম উত্তর আপনি এই ঘরে লিখবেন। যখনই এখানে লিখবেন দেখবেন এই জায়গাটায় একটা সার্চের অপশান চলে আসবে। তো এই জায়গাটায় যখনই সার্চের অপশান আসবে সেখানে আপনি সার্চ করে দেবেন। সার্চ করলে আপনাকে আপনার সার্টিফিকেট নাম্বারের ডিটেলস দেখাবে। এবার আমি দেখাচ্ছি কীরকম দেখাবে। দেখুন আমরা সার্টিফিকেট নাম্বার দিয়ে এখানে সার্চ করেছি, দিয়ে এখানে যার নামে এটা আবেদন করা হয়েছিল সেই ইনভেস্টরের নাম, তার সার্টিফিকেট নাম্বার এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার, কত টাকা তিনি পাওয়ার যোগ্য, সমস্ত কিছু দেখাচ্ছে। এবং স্ট্যাটাসে দেখুন your application has been found as incomplete বা ডিফেক্টিভ, মানে আপনার যে আবেদন তাতে কোনো ভুল ধরা পড়েছে। এবার দেখুন এখানে যে সকল ভুলগুলি ধরা পড়েছে এখানে পয়েন্ট আকারে দেওয়া রয়েছে 1, 2, 3। এখানে বলতে চাওয়া হচ্ছে যে প্রথম পয়েন্টে বলতে চাওয়া হচ্ছে যে আপনার যে নাম, সেই নাম আপনার যে সার্টিফিকেট নাম্বার তার সঙ্গে ম্যাচ হচ্ছে না, বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামের সঙ্গে সার্টিফিকেট নাম্বার বা আপনার আধার ভোটার কার্ডের যে নাম্বার নাম সেগুলো কিন্তু ম্যাচ হচ্ছে না, মানে নামের সমস্যা হচ্ছে, নাম ম্যাচের একটা সমস্যা হচ্ছে। আপনার যে সার্টিফিকেটে এক নাম রয়েছে ধরুন, বা আপনার ভোটার কার্ডে আরেক নাম রয়েছে, বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা আরেক নাম রয়েছে, তো নামগুলো একই হচ্ছে না, ম্যাচ হচ্ছে না, সেই কারণে এরকম সমস্যা হচ্ছে। 1 নম্বরে বলেছে। 2 নম্বরে কেওয়াইসির সমস্যা, কেওয়াইসিরও সমস্যা মানে ওই নামটা ম্যাচ হচ্ছে না কারণেই কেওয়াইসিটাও হচ্ছে। 2 নম্বরে কেওয়াইসি দিয়েছে। আর 3 নম্বরে বলেছে bank details which will match with application of e applicant, অর্থাৎ যিনি আবেদন করছেন তার যে সার্টিফিকেটে যে নামটা রয়েছে সেই নামের সঙ্গে আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ফর্ম ফিল আপের সময় দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামের ম্যাচ নেই। মানে ধরুন আপনি সার্টিফিকেটের নাম রয়েছে আকাশ আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার নাম রয়েছে তপন, তাহলে দুটো কিন্তু আলাদা আলাদা হচ্ছে, সেই কারণে কিন্তু ম্যাচ হচ্ছে না। তো সেই কারণে আমাদেরকে এটা আবার চেক করে ভুলগুলো সংশোধন করে সাবমিট করতে বলা হচ্ছে। তো সেটা কিভাবে সাবমিট করবেন, নিচে দেখুন এখানে রয়েছে click here to update and submit বলে একটা অপশান, এখানে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক here two ওই সাবমিট অপশানে ক্লিক করবেন, এরকম দেখবেন আবার আপনি যে ফর্মটা ফিল আপ করেছিলেন সেই তথ্যগুলো এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে। একদম প্রথম যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন যা যা তথ্য দিয়েছিলেন সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবে। এবার যারা ইনভেস্টর মানে হচ্ছে যার নামে সার্টিফিকেট রয়েছে, যিনি পলিসিটা করেছিলেন তিনি যদি এখনও বেঁচে থাকেন, তিনিই টাকা পাওয়ার জন্য আবেদন করছেন, তখন ইনভেস্টরও করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু নামগুলো একই হতে হবে সমস্ত জায়গায়, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, আধার বা ভোটার কার্ড যেটা আপনি সাবমিট করছেন ডকুমেন্টে সেখানে যা নাম, এবং আপনি এখানে ইনভেস্টর যেটা দিচ্ছেন সেখানেও যেমন একই নাম থাকে। তো এই নামের সমস্যাটা অনেকেরই কিন্তু হচ্ছে। আর যারা নমিনি হিসেবে আবেদন করছেন, নমিনির ক্ষেত্রে আপনার বাবার নামে ধরুন সার্টিফিকেট ছিল, তিনি মারা গেছেন, আপনি তার ছেলে আপনাকে নমিনি হিসেবে রেখেছিল, তো আপনি ছেলে হিসেবে আবেদন করছেন, তখন নামের মিল না থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু ইনভেস্টরের ক্ষেত্রে নামের মিল কিন্তু থাকতেই হবে। এবার আপনি এখানে নিচের দিকে স্ক্রল করে করে দেখে নেবেন আপনার কোথাও ভুল তথ্য দেওয়া হয়েছে কিনা। এখানে সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে দেখাবে, অ্যাড্রেস থেকে শুরু করে, হ্যাঁ, একদম পিনকোড থেকে শুরু করে ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য থেকে শুরু করে সমস্ত কিছু দেখাবে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি চেঞ্জ করতে চান সেটাও আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। এবং এখানে দেখুন ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, এখানেও যদি কোনো আপনার ভুল থেকে থাকে আপনার কোনো যদি এখানে ভুল অ্যামাউন্ট আপনি দিয়ে থাকেন সেগুলোও কিন্তু আপনি এখানে ঠিক করতে পারবেন, বা এখানে name of the certificate holder সেটাও আপনি ঠিক করতে পারবেন। এবং নিচের দিকে স্ক্রল করলে যদি আপনার এখানে কোনো ভুল ডকুমেন্ট আপলোড হয়ে থাকে তো সেই ভুল ডকুমেন্ট আপলোড আপনারা এখানে সংশোধন করতে পারবেন। বা অনেকে যদি নামে ভুল থেকে থাকে, ধরুন ভোটার কার্ডের নাম ভুল রয়েছে, আপনার যে সার্টিফিকেটটা ছিল সেখানে ধরুন নাম কোনো ভুল রয়েছে, ভোটার কার্ডে ঠিক রয়েছে, আধার কার্ডে ঠিক রয়েছে, কিন্তু সার্টিফিকেটের নাম ভুল রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করতে পারেন যে এফিডেভিটের ব্যবস্থা, এফিডেভিট যেমন করা হয় ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এফিডেভিট করে নিয়ে আসতে হয়, সেগুলো উকিল দিকে ধরলেই করে দেয়, মানে এই ব্যক্তিটা ওই ব্যক্তিটা একই ব্যক্তি এরকম লেখা থাকে সেই এফিডেভিটে। তো সেই এফিডেভিটও আপনারা নিয়ে আসতে পারেন যদি নামের কোনো বানানে ভুল থেকে থাকে। ধরুন কোনো এক জায়গায় রয়েছে তপন আর এক জায়গায় রয়েছে স্বপন, কিন্তু দুটোই একই ব্যক্তি, কিন্তু নামে হয়তো কোনো সময় স্পেলিং মিস্টেক হয়ে গিয়েছে বা যা হোক কিছু হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই এফিডেভিট করে নিয়ে আসতে পারেন। তো এফিডেভিট করে নিয়ে আসার পর আপনারা চাইলে এখানে যে 3 নম্বর দেখতে পাচ্ছেন এফিডেভিট ডকুমেন্ট বলে অপশন রয়েছে, এখানে কিন্তু আপনারা এফিডেভিট ডকুমেন্টটা আপলোড করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই নামের সমস্যাটা সমাধান হয়ে যাবে যদি কারো সার্টিফিকেটের নাম ভুল থাকে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম ভুল থাকে। তো এভাবে কিন্তু আপনারা দেখে নেবেন আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা। যদি সমস্যা থেকে থাকে আপনারা এইভাবে সমাধান করবেন বা ডকুমেন্ট সঠিকভাবে আপলোড করবেন। দিয়ে নিচে দেখুন এখানে সাবমিট রয়েছে, এই সাবমিট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার আবেদনটা কিন্তু আবারও চলে যাবে এবং আবার তারা ভেরিফিকেশন করে দেখবে। এইভাবে কিন্তু সকলে একবার চেক করে দেখে নেবেন আপনাদের আবেদনগুলো সঠিকভাবে রয়েছে কিনা বা কোনো ভুল ত্রুটি ধরা পড়েছে কিনা। তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি উপকারে আসলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন এবং তাদেরকেও কিন্তু সচেতন করতে সাহায্য করবেন।